মুরব্বীরা সবাই কেমন আছেন? আজকে আসলে আমি একটা মানুষকে নিয়ে কথা বলবো, যেটাকে নিয়ে বাংলাদেশ এখন বেশিরভাগ ছেলেরা না, মেয়েরা এটা নিয়ে মানে আপনার বেশি ই করতেছে, সমালোচনা করতেছে। ছাত্র আন্দোলনের সময় যে একটা মেয়ে, মানে আমাদের বড় আপু, নাম সিথি, উনি মনে করেন কিছু রিয়েক্ট করছিল বা সাউন্ড করছিল, যে সাউন্ডগুলা এখন সবাই মানে উনি যখন আন্দোলন করছিল তখন কিন্তু ওনার মতো এরকম মানে আপনার উনি যেরকমভাবে একটা মানে একটা পুরুষের চাইতেও বেশি তার গর্জন ছিল, তখন কিন্তু সবাই ওনাকে বাহবা দিচ্ছিল যে বাঘিনী, হ্যাঁ ঠিক আছে, বাংলার বাঘিনী। কিন্তু এখন বর্তমানে এসে তাকে নিয়ে যে পরিমাণ ট্রল করা হচ্ছে, ঠিক আছে, যারা ট্রল করতেছেন আমার মনে হয় না তারা একদিনও এত অনেক দিন ছাত্র আন্দোলন হয়েছে, এর মধ্যে একদিনও গেছেন, ঠিক আছে, ওই সময় ঘরে বৈশাখ কিন্তু ঠিকই বলছেন যে বাঘিনী। যখন হ্যাঁ একটা আসলে এটা আমাদের বাঙালির স্বভাব, ঠিক আছে, যখন বিপদে থাকে তখন হাতে পা মানে পা ধোয়ার পানিও খায়, বিপদ থেকে উদ্ধার হয়ে গেছে, এখন বেচারের নিয়ে ট্রল শুরু করছেন। হুম কিন্তু একটু চিন্তা করেন, মানে দেশের এই পরিস্থিতির কারণে বা মানে ওই সিথি আপুর যে কি পরিমাণ মানে অবদান আছে, উনি হয়তো বা এখন কোনো কোনো উপদেষ্টার মধ্যে নেই, উপ উপদেষ্টার মধ্যেও নাই, ঠিক আছে, কিন্তু ওনার অনেক অবদান আছে যেটা বলার বাইরে। মানে ওনার প্রত্যেকটা ভিডিও দেখছি যে উনি যে কথাগুলো মানে কথা বলতো, পুলিশ আর্মি হুম মানে যেই আসুক তাদের সামনে যে কথাগুলো বলতো, সত্যি কথা বলতে যে একটা পুরুষ ও একটা পুরুষের কণ্ঠ মনে হয় এরকম হয় না, ঠিক আছে, প্রতিবাদী একটা কণ্ঠ ছিল। আর আপনারা এটা নিয়ে ট্রল করতেছেন। ওরে ভাই, উনি ওই সময় হ্যাঁ মাথা গরম ছিল, অনেক মানুষ ছিল, অনেক গ্যাঞ্জাম ছিল, মাথা ওই সময় ঠিক ছিল না। হুম ও তখন কি না কি বলছে, আর ওনার সাউন্ড নিয়ে আপনারা ট্রল করছেন। আর বেশিরভাগ বলতেছি যে আটা সুন্দরীদের, হ্যাঁ যারা আটা মাখি মাখি সুন্দরী হয়েছে, তোরা টিকটক করস, এই অসভ্য আর জিনিস পাস না। আবার ফাঁকি দিয়ে আমরা এই কুমিল্লার এই হুজুর আছেন মুস্তাক ফয়েজি, উনার একটা এই ডায়লগ বলতে উনি একটা মুরব্বিরে বলছে আর কি, হুম, এখন তো আমি টেনশনে আছি যে কখন আমি যে বলি যে কি অবস্থা মুরব্বীরা, এই বেচারা বলছে যে মুরব্বী উহু, তো এই এইগুলা নিয়ে মানে উনি নাকি মানে আজকে আমি আরেকটা ভিডিও দেখলাম ওনার, উনি মেবি শুক্রবারের শুক্রবারের মসজিদে নামাজের সময় উনি যে ওয়াজ মানে বক্তব্য দিচ্ছেন বা আলোচনা করছিলেন ধর্মীয়, সেই জায়গায় বলতেছে যে মুরব্বীদের বলা যাবে না, উনি এখন ঘর থেকে বেরোইলে আপনার ই কি জানি বলে এটা, মাস্ক মাস্ক ছাড়া বের হইতে পারতেছে না। কি একটা অবস্থা। ঠিক আছে, তোমরা বাসায় বসে বসে টিকটক করো, সমস্যা নাই, টিকটক কর ভাই, হুম, সমস্যা নাই তো। কিন্তু আমার কথা হচ্ছে একটা যে একটা জিনিস নিয়ে যে ট্রল করতেছো, সেই ট্রল করার মানুষটা যে কোন পজিশনে কোন জায়গাটায় মানে এগুলা করছে সেটাও চিন্তা করবা, আর সবাইকে নিয়ে ট্রল করা উচিত না। ধন্যবাদ সবাইকে।